সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে কাস্টমারের মন কিভাবে জয় করবেন, এই ডিজাইনগুলো কিভাবে তৈরি করতে হবে এই ভিডিওতে খুব সহজে আপনাকে শিখিয়ে দেব। ডিজাইনটি তৈরি করার জন্য এখানে দুই কালার কাপড় নিয়েছি। এই কাপড়টি পাশে আমি দুই ইঞ্চি নিয়েছি। এই কাপড়টি আমরা পাইপিং তৈরি করব। এই সাইড থেকে দুই ইঞ্চি দূরে একটি মার্জিন করতে হবে আমাদেরকে। এইভাবে দুই ইঞ্চিতে এই সাইডেও মার্জিন করতে হবে যেন পাইপিংটি আমরা স্ট্রেট লাগিয়ে নিতে পারি। পাইপিনের কাপড়টি এইভাবে সুন্দর করে বসিয়ে রেখে বরাবর এক ফিট মার্জিন রেখে সাইডে আমাদেরকে সেলাই দিয়ে হাতাটির সাথে অ্যাটাচ করে নিতে হবে। এতটুকু অংশ সেলাই করা হয়ে গেলে দেখুন, এরপরে এই সাইড থেকে আমরা কাপড়টি আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ভাঁজ করে নেব। এরপরে এদিকে ভাঁজ করে নিতে হবে। আমরা যে সেলাইটি দিয়েছি সেই সেলাইটিকে ঢেকে এই কাপড়টি ভাঁজ করে বরাবর এখানে একটি চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা কাপড়টি সাইড থেকে কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে হাতাটি আমাদেরকে এদিকে সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নেওয়ার পরে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে সুন্দর করে ফিনিশিং করে নিব। তো এখানে একটি অ্যাঙ্গেল নিয়েছি, অ্যাঙ্গেলগুলো কিভাবে তৈরি করতে হবে আশা করি আপনার এতটুকু জানা আছে। এরপর এখানে একটি লেস নিয়েছি, লেসটি আমি পাশে এক ইঞ্চি করে কাটিং করে নিচ্ছি। এই ধরনের লেস না থাকলেও আপনি নর্মালি শুধু কাপড় দিয়েও ডিজাইনটি তৈরি করতে পারবেন। অ্যাঙ্গেলটি এইভাবে বসিয়ে অ্যাঙ্গেলটির ঠিক মাঝখানে এই লেসের টুকরোগুলো আমি রেখে সেলাই দিয়ে এখানে অ্যাটাচ করে নেব। আপনি যদি এখন ব্যস্ত থাকেন, পরবর্তী এই ভিডিওটি আবারও দেখতে চান, তাহলে কি করতে হবে, আপনার ফেসবুক আইডিতে আপনাকে শেয়ার দিয়ে রাখতে হবে। না হলে কোনো গ্রুপে যদি আপনি অ্যাড থাকেন সেই গ্রুপে আপনি শেয়ার দিয়ে রাখতে পারেন। এবং ডিজাইনটি আপনাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাকে কিন্তু জানিয়ে যেতে হবে। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, এতটুকু অবশ্যই আপনি কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। এইভাবে প্রতিটি ডিজাইন এবং লেসের টুকরোগুলো বসে সম্পূর্ণ অংশটি আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। এই অবস্থায় কিন্তু ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়ে গেছে। এক্সট্রা কাপড়গুলো সাইড থেকে কাটিং করে ফেলে দিতে হবে। এইভাবে ভাঁজ করে আপনার হাতের মুখের মেজারমেন্টটি অ্যাকুরেট করে বরাবর আপনি সেলাইটি দিয়ে হাতাটি তৈরি করা কমপ্লিট হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।